হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বরবর্ণ লেখার সঠিক নিয়ম নিয়ে। তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বই, এটা হচ্ছে দীর্ঘই, রি, এ, ওই। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে লেখার চেষ্টা করবেন, তাহলে এটা একেবারে স্বরবর্ণ লেখার সঠিক নিয়ম বলতে পারেন। ও, ও, ও। আমাদের স্বরবর্ণ হচ্ছে মোট 11টি। এই 11টিগুলো হচ্ছে এগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।